প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, আপনি কি কখনো এমন অনুভব করেছেন, সব কিছু ঠিকঠাক চলছে বলে মনে হয়, কিন্তু ভেতরের মন অদ্ভুতভাবে অস্থির? হঠাৎ দুশ্চিন্তা আসে, অজানা উদ্বেগ জাগে, কোনো কারণ ছাড়াই মনে হয় ভারী কিছু চাপ আছে। এই অনুভূতি অনেক সময় ভয় তৈরি করে। আপনি ভাবতে পারেন, আমি কি ঠিক আছি? আমার মন কি খারাপ হয়ে গেছে? তবে নিশ্চিত জেনে রাখুন, এটি কাকতালীয় নয়, এটি কল্পনা নয়, এটি কোনো মানসিক দুর্বলতার প্রতিফলনও নয়। এটি হল আত্মার সংকেত। আল্লাহ যখন কোনো বান্দার জীবনে বড় কিছু আনতে চান, তিনি আগে সেই বান্দার হৃদয় এবং আত্মাকে প্রস্তুত করেন। শরীর যে পরিবর্তন সহ্য করতে পারে, তবুও আত্মা প্রস্তুত না থাকলে মানুষ ভেঙে পড়ে। এই সময়কালে আপনি নিজেকে কিছুটা আলাদা অনুভব করতে পারেন। কিছু মানুষের সাথে আগের মতো সংযোগ লাগে না, কিছু আড্ডা বা আনন্দ আগের মতো আনন্দদায়ক মনে হয় না। ইবাদতে মন বসে না, তবু নামাজ বা দোয়া ছেড়ে দিতে ইচ্ছে করে না। এগুলো সবই আত্মার প্রস্তুতির চিহ্ন। বড় পরিবর্তন আসার আগে আত্মা সতর্ক করে নিজেকে প্রস্তুত করতে শুরু করে। আজ আমরা জানব বড় পরিবর্তনের আগে যে অদ্ভুত আটটি অনুভূতি স্পষ্টভাবে দেখা দেয়। যদি আপনি এগুলো খুঁজে পান, তাহলে নিশ্চিতভাবে জেনে রাখুন, আপনি ভেঙে পড়ছেন না, শেষ হয়ে যাচ্ছেন না, আপনি শুধু প্রস্তুত হচ্ছেন। এই অনুভূতিগুলো আল্লাহর বিশেষ নকশা, আপনাকে নতুন অধ্যায়ের জন্য তৈরি করছে। প্রথমত, অকারণ নীরবতা এবং ভেতরের অস্থিরতা। হঠাৎ করেই আপনি লক্ষ্য করবেন আগের মতো কথা বলার ইচ্ছে নেই, ভিড়ের মাঝেও নিজেকে একা অনুভব করছেন, মন যেন এক অদ্ভুত নীরব ঝড়ে ভেসে যাচ্ছে। কোনো হাসি আগের মতো আনন্দ দেয় না, কোনো আড্ডা আগের মতো উজ্জ্বল মনে হয় না। আপনি নিজেকে প্রশ্ন করতে শুরু করেন, আমি কি ঠিক আছি? আমার ভেতরের অনুভূতি এতটা অস্থির কেন? এটি হতাশা নয়, এটি বিষণ্ণতাও নয়, এটি কোনো মানসিক দুর্বলতার প্রতিফলনও নয়। এটি হল আত্মার ভিতরে পরিবর্তনের শব্দ। আল্লাহ যখন কোনো বান্দার জীবনে বড় কিছু দিতে চান, তিনি আগে বান্দার হৃদয় এবং আত্মাকে প্রস্তুত করেন। শরীর যে পরিবর্তন সহ্য করতে পারে, তবুও আত্মা প্রস্তুত না থাকলে মানুষ ভেঙে পড়ে। কারণ বড় সিদ্ধান্ত নীরবতায় আসে, বড় পরিবর্তন চিৎকার করে আসে না। আল্লাহর ফয়সালা আগে হৃদয়ে নেমে আসে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বহু সময় হেরা গুহায় নীরব থাকতেন। তিনি নিজেকে ধ্যানমগ্ন করতেন, ভাবতেন, আল্লাহর নূরের প্রতি মনোযোগ দিতেন। এটা কোনো দুর্বলতার চিহ্ন ছিল না, বরং এক মহা দায়িত্বের প্রস্তুতি। এই নীরবতা হল আল্লাহর বিশেষ উপহার। এটি আত্মাকে নতুন ধাপে নেয়ার পূর্বাভাস।
আপনি হয়তো বাইরে শান্ত, কিন্তু ভেতরে আত্মা নতুন কিছু শিখছে, নতুন শক্তি সংগ্রহ করছে। মনে রাখবেন, নীরবতা মানেই শেষ নয়, নীরবতা মানেই প্রস্তুতি। এই সময়টি আল্লাহর কাছ থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা।
2, পুরনো মানুষ, পুরনো জায়গা, পুরনো আনন্দ, সবকিছু ফিকে লাগা। হঠাৎ করেই আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষের সাথে আর আগের মতো ভালো লাগে না। যে বন্ধুদের সঙ্গে একসময় সময় কাটানো আনন্দের ছিল, এখন তাদের সান্নিধ্য যেন ভারাত্তি বয়ে আনে। কিছু আড্ডা, যে আড্ডাগুলো একসময় হৃদয়ে ভরিয়ে দিত, এখন অর্থহীন মনে হয়। কিছু অভ্যাস, যে অভ্যাসগুলো আনন্দের উৎস ছিল, এখন বিরক্তিকর হয়ে ওঠে। যেগুলো একসময় আপনার আনন্দের অংশ ছিল, আজ সেগুলো ভার মনে হয়। এই পরিবর্তন অনেক সময় আপনার মনকে বিভ্রান্ত করে। আপনি ভাবতে পারেন, আমি কি বদলে যাচ্ছি? আমি কি সবকিছুর প্রতি উদাস হয়ে যাচ্ছি? না, আপনি খারাপ বা স্বার্থপর হচ্ছেন না, কারণ আল্লাহ আপনাকে পরবর্তী স্তরের জন্য প্রস্তুত করছেন। নতুন জায়গায় যাওয়ার আগে পুরনো জায়গা ছোট লাগে। নতুন অধ্যায়ের আগে পুরনো চরিত্রগুলো ধীরে ধীরে ঝরে যায়। যে মানুষ বা বিষয়গুলো আগে আনন্দের ছিল, আজ তারা আপনাকে আর ধরে রাখতে পারছে না। এটি বিচ্ছেদ নয়, এটি ব্যর্থতা নয়, এটি হল উন্নয়ন, এলিভেশন। আল্লাহ যখন বান্দাকে নতুন দায়িত্ব দিতে চান, তিনি আগে তাদের পৃথিবী এবং অভ্যাসগুলোকে পরিবর্তিত করেন, কারণ নতুন দায়িত্ব নিতে হলে নতুন মানসিকতা দরকার। যে অনুভূতিগুলো আপনাকে অস্বস্তিকর মনে হয়, তাই আসলে আপনার ভবিষ্যতের সাফল্যের প্রস্তুতি। মনে রাখুন, সবকিছু ফিকে হওয়া মানেই হারানো নয়, এটি শুধুই আল্লাহর পরিকল্পনার অংশ, আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। 3, হৃদয়ে অদ্ভুত ব্যথা, কিন্তু চোখে পানি আসে না। কিছু সময় আপনি কাঁদতে চাইবেন, কিন্তু চোখে পানি আসবে না। ভেতরে যেন এক ধরনের চাপা কষ্ট জমে থাকে, যার কোনো নাম নেই, কোনো কারণ স্পষ্ট নয়। আপনি অনুভব করবেন হৃদয় ভারী, মনে এক অদ্ভুত চাপ। কেউ আঘাত দেয়নি, কোনো ঘটনা ঘটেনি, তবুও ভেতরে ব্যথা জাগছে। এটি হল আত্মার রূপান্তরের যন্ত্রণা। যেমন বীজ ফাটার আগে মাটির নিচে চাপ অনুভব করে, সন্তান জন্মের আগে মায়ের কষ্ট বাড়ে, ভোর আসার আগে রাত সবচেয়ে অন্ধকার হয়। এই উদাহরণগুলো আমাদের শেখায়, যে পরিবর্তন সত্যিই গুরুত্বপূর্ণ, সে সহজে আসে না। যে অর্জন মহান, তার আগে কিছু চাপ, কিছু ব্যথা অপরিহার্য।
আল্লাহ যখন কোনো বান্দার জন্য বড় কিছু নির্ধারণ করেন, তিনি আগে আত্মাকে প্রস্তুত করেন, কারণ আত্মা না প্রস্তুত হলে বড় দায়িত্ব বা বড় ফলাফল সহ্য করা সম্ভব হয় না। এই ব্যথা কখনো দুর্বলতার নয়, এটি কোনো শাস্তি নয়, এটি আল্লাহর পরিকল্পনার অংশ, যা আপনাকে নতুন পর্যায়ে নিতে প্রস্তুত করছে। আপনি হয়তো এই ব্যথা বুঝতে পারছেন না, কিন্তু একদিন দেখবেন এই যন্ত্রণা ছিল আপনার সাফল্যের পূর্বাভাস। মনে রাখুন, যে রাত সবচেয়ে অন্ধকার, তারপরেই ভোরের আলো আসে। যে ব্যথা হৃদয়কে ভারী করছে, তারপরেই আল্লাহ আপনার জীবনে নতুন আনন্দ আনবেন। এই সময়টা ধৈর্য ধরার সময় এবং আত্মাকে নতুন ধাপের জন্য প্রস্তুত করার সময়।
৪. দুনিয়ার প্রতি মোহ কমে যাওয়া। একসময় যেগুলো আপনার স্বপ্ন ছিল, টাকা, পরিচিতি, মানুষের প্রশংসা, এখন সেগুলো আগের মতো টানে না। যে জিনিসগুলো একসময় আপনার আনন্দের উৎস ছিল, এখন সেগুলো মানসিকভাবে ভার মনে হয়। আপনি হয়তো নিজেকে প্রশ্ন করতে পারেন, আমি কি আগের মতো স্বপ্ন দেখছি না? আমার আগ্রহ কি কমে গেছে? কিন্তু মনে রাখুন, এটি ইমানের দুর্বলতা নয়, এটি ইমানের গভীরতা। আল্লাহ যাকে ভালোবাসেন, তার হৃদয় থেকে ধীরে ধীরে দুনিয়ার মোহ তুলে নেন, কারণ ভারী হৃদয়ে আল্লাহর নূর ঠিকভাবে প্রবেশ করতে পারে না। যে হৃদয় দুনিয়ায় পূর্ণ, সে আল্লাহর কাছাকাছি হতে পারে না। এই সময় আপনি লক্ষ্য করবেন, নামাজ বা ইবাদতে শান্তি আসে, ছোট্ট আমলেও আনন্দ অনুভূত হয়। দুনিয়ার অহং বা মর্যাদা এতটা আকর্ষণীয় মনে হয় না। আপনি বুঝতে শুরু করেন, সব কিছু পাওয়ার পরেও মানুষ ফাঁকা থাকতে পারে। কোরআনে আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ২৮। এই প্রশান্তি কোনো অর্জনের ফল নয়, এটি কোনো সাফল্যের পুরস্কারও নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার। মনে রাখুন, দুনিয়ার প্রতি মোহ কমে যাওয়া মানে হারানো নয়, এটি আপনার হৃদয়কে নতুন উচ্চতায় পৌঁছানোর প্রস্তুতি। যে মানুষ দুনিয়ার মোহ ছেড়ে দেয়, সে হৃদয়েই আল্লাহর নিকটবর্তী হতে পারে। এই পরিবর্তন ধীরে ধীরে আসে, তবু এটি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। ৫. ইবাদতে টান, যদিও মন বসে না। কিছু সময় আসে নামাজে মন বসে না, কিন্তু নামাজ ছেড়ে দেওয়ার ইচ্ছে আসে না। আপনি দাঁড়ান, মক্তবে যান, তবে মন অন্যত্র ভেসে যায়। কিছু কথা মনে পড়ে না, কিছু ভাব আসে না, কিন্তু ইবাদত ছেড়ে দিতে পারছেন না। দোয়া করতে গেলে কিছু বলার আসে না, তবুও হাত নামাতে মন চায়। আপনি হয়তো নিজেকে প্রশ্ন করবেন, আমি কি ভণ্ড হয়ে যাচ্ছি? আমি কি সঠিকভাবে ইবাদত করছি না?
না, এটি মুনাফিকি নয়, এটি কোনো দুর্বলতার চিহ্নও নয়, এটি হল আত্মার আকুতি। আল্লাহ চাইছেন অটল থাকা, নিখুঁত ইবাদত নয়, কারণ আল্লাহ জানেন আপনার মন মাঝে মাঝে বিচলিত হবে, আপনার ভাবনা বিচ্ছিন্ন হবে। কিন্তু যদি আপনি দাঁড়িয়ে থাকেন, নামাজ এবং দোয়া চালিয়ে যান, এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই সময়ের ইবাদত আল্লাহর কাছে এক অনন্য মূল্যবান আমল। এটি দেখায় আপনি ব্যথা, হতাশা বা অনিশ্চয়তার মাঝেও আল্লাহর প্রতি স্থির। আপনি যে মানসিক দুর্বলতাকে উপেক্ষা করেছেন, এটাই আপনার আধ্যাত্মিক শক্তি। হাদিসে এসেছে, সবচেয়ে উত্তম আমল হল নিয়মিত করা, যদিও তা অল্প হয়। মনে রাখুন, মন বসা বা কথা বলা না আসা আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু অটল থাকা আপনার নিয়ন্ত্রণে আছে। এই সময়ের প্রতিটি নামাজ, প্রতিটি দোয়া, প্রতিটি ইবাদত আল্লাহর কাছে প্রিয়। এটাই আপনাকে নতুন স্তরে পৌঁছাবে, এটাই আপনার আত্মাকে প্রস্তুত করবে।
৬. হঠাৎ করে কান্না বা চোখ ভিজে যাওয়া। কোনো সময় আসে, কোনো আয়াত শুনলে, কোনো কথা শুনলে, এমনকি কোনো গানেও চোখ ভিজে যায়। আপনি নিজেও অবাক হবেন, আমি তো আগে এমন ছিলাম না। হঠাৎ করেই হৃদয় নরম হয়ে যায়, ভেতরে অজানা অনুভূতি ভেসে ওঠে। আপনি হয়তো ভাববেন, আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমার আবেগ নিয়ন্ত্রণে নেই। না, এই কান্না কোনো দুর্বলতার চিহ্ন নয়, এটি আপনার আত্মার নির্বাচনের লক্ষণ, কারণ আত্মা নরম হয়ে যাচ্ছে। আল্লাহ শক্ত হৃদয়ে বড় দায়িত্ব দেন না, তিনি আগে হৃদয় গলান, আপনাকে ধীরে ধীরে প্রস্তুত করেন। এই সময়কালে ছোট ছোট বিষয়েও গভীরভাবে প্রভাব ফেলে। একটি আয়াতের শব্দ, একটি দুয়ার ভাব, একটি সাধারণ গল্প হৃদয় স্পর্শ করে, অশ্রু ঝরে পড়ে। এই কান্না আপনাকে শক্তিশালী করে, এটি আপনার হৃদয়কেও প্রস্তুত করে নতুন দায়িত্ব নেবার জন্য। যে মানুষ কান্না করতে পারে, সে মানুষ অন্যের কষ্ট বুঝতে পারে, সে মানুষ আল্লাহর নূরের প্রতি সংবেদনশীল হয়। মনে রাখুন, এই অশ্রু আপনাকে দুর্বল করছে না, এটি আপনার আত্মাকে নতুন পর্যায়ের জন্য প্রস্তুত করছে। যে কান্না আপনাকে ভেঙে ফেলছে বলে মনে হচ্ছে, সেটিই আপনাকে আল্লাহর নির্বাচনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যদি চোখ ভিজে যায়, তাহলে জেনে রাখুন আপনি প্রস্তুত হচ্ছেন বড় কিছু গ্রহণ করার জন্য। ৭. জীবনের উদ্দেশ্য নিয়ে গভীর ভাবনা। হঠাৎ করে আপনি ভাবতে শুরু করবেন, আমি কেন বেঁচে আছি? আমার আসল কাজ কি? আমি কি শুধু খেয়ে দিয়ে শেষ হয়ে যাব?
এই প্রশ্নগুলো সাধারণ নয়, সবাই এগুলো করে না। এই প্রশ্ন আসে তখন যখন আত্মা জেগে ওঠে। আপনি হয়তো লক্ষ্য করবেন, পাশাপাশি থাকা মানুষের ব্যস্ততা, দুনিয়ার রঙিন আনন্দ, সবকিছুই কিছুটা অর্থহীন মনে হচ্ছে। এটি স্বাভাবিক। আল্লাহ যখন কাউকে বড় দায়িত্ব দিতে চান, তিনি আগে তাকে প্রশ্ন করতে শেখান, কারণ যে মানুষ প্রশ্ন করতে শিখেছে সে সত্যের সন্ধান করতে পারে। এই ভাবনাগুলো হয়তো আপনাকে অস্থির করে দেবে। মনে হতে পারে, আমি কি পথ হারাচ্ছি? কিন্তু আসলে এই ভাবনা হল আত্মার জাগরণের চিহ্ন। প্রশ্ন ছাড়া সত্যের সন্ধান অসম্ভব। যদি আপনি নিজেকে প্রশ্ন করতে শিখেন, আপনি নিজের বাস্তব লক্ষ্য চিহ্নিত করতে পারবেন। আপনি বুঝতে পারবেন আপনার জীবন শুধুমাত্র দুনিয়ার আনন্দের জন্য নয়, বরং আল্লাহর নৈকট্য ও মানুষের কল্যাণের জন্য। ইতিহাসে দেখুন, নবী, সাহাবী ও সত্য সন্ধানীরা সবাই প্রথমে প্রশ্ন করেছিলেন। নিজের অস্তিত্ব, নিজের দায়িত্ব, নিজের লক্ষ্য নিয়ে তারা ভাবতেন। এই প্রশ্নই তাদেরকে আল্লাহর পথে এগিয়ে নিয়ে গিয়েছিল। মনে রাখুন, এই গভীর ভাবনা আপনাকে ভাঙতে আসেনি, এটি আপনাকে নতুন দায়িত্ব ও উচ্চ স্তরের জীবনের জন্য প্রস্তুত করছে। যে মানুষ নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করে, সে একদিন আল্লাহর নির্বাচিত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
৮। এক ধরনের অজানা আশা যার কোনো যুক্তি নেই। সবকিছু যখন ঠিকঠাক চলছে না, পরিস্থিতি যখন আপনার পক্ষে কথা বলছে না, ভবিষ্যৎ যখন অস্পষ্ট, তবুও মনের গভীরে এক ধরনের অদ্ভুত আশা জ্বলে থাকে, যেন কেউ ভেতর থেকে খুব নরম কণ্ঠে বলে, অপেক্ষা করো, সব শেষ হয়নি। এই আশার পেছনে কোনো সুস্পষ্ট যুক্তি নেই। কোনো মানুষ আপনাকে সাহস দিচ্ছে না, কোনো পরিস্থিতিও ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে না। তবুও আপনি ভেঙে পড়ছেন না, কারণ এই আশা মানুষের দেওয়া নয়। এই আশা পরিস্থিতির উপর নির্ভরশীল নয়। এটি আসে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যখন কোনো বান্দাকে বড় কিছু দিতে চান, তিনি আগে তার হৃদয়ে আশা ঢেলে দেন, কারণ আশা ছাড়া মানুষ টিকে থাকতে পারে না। এই আশাই আপনাকে অন্ধকার রাত পার হতে সাহায্য করে। এই আশাই আপনাকে প্রতিদিন আবার উঠে দাঁড়াতে শক্তি দেয়। এই আশাই আপনাকে বলে, এখনও আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না কেবল পথভ্রষ্ট সম্প্রদায় ছাড়া। এই অজানা আশা হল ইমানের নিঃশব্দ সাক্ষ্য। এটা এমন এক নূর যা শুধু নির্বাচিত আত্মাই অনুভব করতে পারে। যদি আজ আপনি না বুঝেও আশা অনুভব করেন, তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যার আগে তিনি আপনাকে ভেঙে পড়তে দেবেন না।
এই আশাকে আঁকড়ে ধরুন, কারণ এই আশাই প্রমাণ আপনার গল্প এখনও শেষ হয়নি। প্রিয় ভাই ও বোন, যদি তুমি এই পুরো কথাগুলো শুনে থাকো এবং মনে হয় এগুলো তো আমারই কথা, তাহলে জেনে রেখো, এটা কোনো কাকতলীয় ঘটনা নয়। যদি তুমি এই আটটি অনুভূতি নিজের ভেতরে খুঁজে পাও, তাহলে নিশ্চিতভাবে জেনে রাখো, তুমি ভেঙে পড়ছ না, তুমি শেষ হয়ে যাচ্ছ না, তুমি পিছিয়ে পড়ছ না, বরং তুমি প্রস্তুত হচ্ছ। আল্লাহ তোমাকে এমন এক জায়গায় নিয়ে যেতে চান যেখানে পৌঁছাতে গেলে পুরনো চামড়া খুলতে হয়, পুরনো পরিচয় ঝরে যায়, পুরনো শক্ত ভাবনা ভেঙে যায়। এই সময়টা সবচেয়ে ভুল বোঝার সময়। মানুষ ভাবে আমি দুর্বল হয়ে যাচ্ছি, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে শক্ত করার কাজ করছেন। মনে রেখো, যে রাত সবচেয়ে নীরব, সেই রাতের পরেই সবচেয়ে সুন্দর ভোর আসে। এখন তোমার কাজ ভয়ের কাছে হার মানা নয়। এখন তোমার কাজ ধৈর্য ধরা, নীরবে আল্লাহর উপর ভরসা রাখা। কারণ আল্লাহ কখনো বান্দাকে কষ্ট দিয়ে ছেড়ে দেন না। তিনি কষ্ট দেন যাতে বান্দা সেই জায়গায় পৌঁছাতে পারে যেখানে সে একদিন নিজেকেই চিনতে পারবে। যদি তুমি এই ভিডিওটি দেখো, তাহলে আশা করি এই বার্তাগুলো তোমার হৃদয়ে আলো জ্বালাবে। আর যদি আজ নাও বোঝো, একদিন পেছনে ফিরে তাকিয়ে বলবে, সেই নীরব সময়টাই আমাকে গড়ে দিয়েছিল। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।